নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল। বাঙালির সব থেকে বড় উৎসব হলো দুর্গোৎসব। এই দুর্গোৎসব অনুষ্ঠানে বহু নবাগত পুরোহিত পূজার জন্য আগ্রহী হয়ে পূজা করতে আসেন। সেই সমস্ত নবাগত পুরোহিতদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু তারা নবাগত, তারা পুজো সম্বন্ধে তেমন বিশেষ কিছু জানেন না। আমি চেষ্টা করব সেই নবাগত পুরোহিতদের এই পুজোর করতে গিয়ে যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়, সেই বিষয়ে আমি আলোকপাত করার চেষ্টা করব। আমি তাদের জন্য বিভিন্ন বিষয়, যেমন দুর্গাপুজোর সময়সূচি, কল্পারম্ভ কিভাবে করতে হবে, বোধন কিভাবে করতে হবে, আমন্ত্রণ অধিবাস কিভাবে করতে হবে, সপ্তমী বিহিত পূজা কিভাবে করতে হবে, অষ্টমী বিহিত পূজা কিভাবে করতে হবে, সন্ধি পুজো কিভাবে হবে, বলিদান কবে হবে, কিভাবে হবে, মহাস্নান কিভাবে করাতে হবে, হোম কিভাবে করতে হবে এবং সর্বশেষ বিজয়া কৃত্য, বিজয়া দশমী এবং অপরাজিতা বিহিত পূজা, এই সমস্ত বিষয় পাটে পাটে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যদি এই সমস্ত ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের যা কিছু বক্তব্য কমেন্টের মাধ্যমে আমরা আমাদের জানাবেন এবং ভিডিওটিকে লাইক করে আমাদের উৎসাহ প্রদান করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করব আজকের প্রথম টপিক। প্রথম হচ্ছে দুর্গাপুজো করতে গেলে সময় সম্বন্ধে একটু ধারণা থাকা প্রয়োজন। সেই সময় সম্বন্ধেই আজকে আমি আলোচনা করব যে দুর্গাপুজো চোদ্দশো বত্রিশ অর্থাৎ ইংরাজির দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর সময়সূচি কিভাবে নির্ধারিত হয়েছে, পঞ্জিকাতে কিভাবে উল্লেখ হয়েছে, উল্লেখ করা হয়েছে, সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আলোচনা করি মহালয়া নিয়ে। মহালয়া পড়েছে এই বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালের অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ সালে চৌঠা আশ্বিন ইংরাজির একুশে সেপ্টেম্বর রবিবার, এই দিন মহালয়া পালন হবে। এখন আমরা আলোচনা করব বোধন নিয়ে। বোধন করার কথা বলা হয়েছে আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথির সায়ংকালে। শ্লোকটি হলো অহমপ্যা সিনেষষ্ঠাং সায়ান্নে বোধয়ামি বৈ।
পঞ্জিকা খুললে দেখা যাচ্ছে দশই আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল, ইংরাজির সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল শনিবার। পঞ্চমী তিথি থাকছে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে, অর্থাৎ সেই দিন সায়ংকালে সন্ধ্যাবেলায় ষষ্ঠী তিথি প্রাপ্ত হচ্ছে, শুক্লপক্ষের ষষ্ঠী তিথি প্রাপ্ত হচ্ছে। অর্থাৎ দশই আশ্বিন শনিবার সায়ংকালে যেহেতু ষষ্ঠী তিথি প্রাপ্ত হচ্ছে, সেই দিনেই দেবীর বোধন কাজ সম্পূর্ণ করতে হবে। এবার আমরা আলোচনা করব ষষ্ঠাদি কল্পারম্ভ, ষষ্ঠী বিহিত পূজা এবং আমন্ত্রণ অধিবাস। এগারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল, ইংরাজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল রবিবার। ষষ্ঠী তিথি থাকছে সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। ওই দিনের পূর্বাহ্ন হচ্ছে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। সূর্যোদয় হচ্ছে পাঁচটা তিরিশ মিনিট এবং সূর্যাস্ত হচ্ছে পাঁচটা ছাব্বিশ মিনিট। অর্থাৎ সূর্যোদয় থেকে পাঁচটা তিরিশ থেকে শুরু করে পূর্বাহ্ন অর্থাৎ নটা উনত্রিশের মধ্যে দেবী দুর্গার ষষ্ঠাদি কল্পারম্ভ এবং ষষ্ঠী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে এবং ওই দিনেই সায়ংকালে দেবী দুর্গার আমন্ত্রণ অধিবাস করতে হবে। পরে আমরা আলোচনা করছি নবপত্রিকা প্রবেশ, সপ্তমী বিহিত পূজা, সপ্তমী আদি কল্পারম্ভ কোন সময়ের মধ্যে করতে হবে। বারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল, ইংরাজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল সোমবার। সূর্যোদয় হচ্ছে পাঁচটা একত্রিশ মিনিট, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ মিনিট, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট। সপ্তমী থাকছে দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। শারদীয়া দুর্গা দেবীর বোধ সপ্তম্যাদি কল্পারম্ভ আর নবপত্রিকা প্রবেশ সপ্তম্যাদি কল্পারম্ভ সম্পূর্ণ করতে হবে পূর্বাহ্ন মধ্যে, কিন্তু সাতটা পর্যন্ত, সাতটার পর, সকাল সাতটার পর থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত কালবেলা থাকার জন্য সাতটার মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তম্যাদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা শুরু করা উচিত।
এবং যদি সাতটার মধ্যে না হয়ে ওঠে সেই ক্ষেত্রে আটটা উনত্রিশ গতে অর্থাৎ আটটা তিরিশ থেকে পূর্বাহ্ন অর্থাৎ নটা উনত্রিশের মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তম্যাদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। কালবেলা অনুরোধে সাতটা থেকে সাত আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত কোনো রকম কর্ম শুরু করা যাবে না। সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটার মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তমী আদি কল্পারম্ভ, সপ্তমী বিহিত পূজা শুরু করা বাঞ্ছনীয়। যদি এই সময়ের মধ্যে সম্ভব না হয় সেক্ষেত্রে সাতটা থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত কোনো রকম কর্ম শুরু না করে আটটা তিরিশ থেকে পূর্বাহ্ন অর্থাৎ নটা উনত্রিশের মধ্যে নবপত্রিকা প্রবেশ, সপ্তমী আদি কল্পারম্ভ, সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। কর্ম শুরু হয়ে গেলে কোনো রকম কালবেলা মানার প্রয়োজন হবে না। অর্থাৎ যদি আপনি পাঁচটা একত্রিশ পরে পাঁচটা একত্রিশের পরে অর্থাৎ সূর্যোদয়ের পরে নবপত্রিকা প্রবেশ করে সপ্তমী আদি কল্পারম্ভ শুরু করে দেন, মাঝে সাতটা থেকে আটটা উনত্রিশ পর্যন্ত যে কালবেলার সময়টা, এই সময়টা আর মানার প্রয়োজন নেই, অর্থাৎ আপনার কর্ম শুরু হয়ে গেছে। অর্থাৎ পাঁচটা একত্রিশ থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময় পাবেন নবপত্রিকা প্রবেশ করে কল্পারম্ভ, সপ্তমী আদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পুজো করার জন্য। কিন্তু যদি সাতটার মধ্যে নবপত্রিকা প্রবেশ করতে না পারেন, কল্পারম্ভ সপ্তমী আদি কল্পারম্ভ করতে না পারেন, সেক্ষেত্রে আর আপনি কর্ম শুরু করতে পারবেন না যতক্ষণ না কালবেলা সম্পূর্ণ হচ্ছে, আটটা উনত্রিশ যতক্ষণ না বাজছে। আটটা তিরিশ থেকে পুনরায় কর্ম শুরু করতে হবে। আটটা তিরিশ থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে আপনাকে নবপত্রিকা প্রবেশ, সপ্তমী আদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। এবার আমরা আলোচনা করব অষ্টমী বিহিত পূজা, অষ্টমী আদি কল্পারম্ভ এবং সন্ধি পূজা নিয়ে। তেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল, তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, মঙ্গলবার, সূর্যোদয় সকাল পাঁচটা একত্রিশ মিনিট, সূর্যাস্ত পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। অষ্টমী থাকছে।
বেলা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে দেবীর অষ্টমী বিহিত পূজা অষ্টমী আদি কল্পারম্ভ সম্পূর্ণ করা উচিত। কিন্তু বারবেলা অনুরোধে সূর্যাস্ত থেকে অর্থাৎ পাঁচটা একত্রিশ থেকে সাতটার মধ্যে দেবীর সব অষ্টম অষ্টম্যাদি কল্পারম্ভ এবং মহাষ্টমী বিহিত পূজা শুরু করা উচিত। যদি সাতটার মধ্যে শুরু করা না যায়, সম্ভব না হয়, সেক্ষেত্রে আটটা উনত্রিশ গতে অর্থাৎ আটটা তিরিশ থেকে পূর্বাহ্ন মধ্যে অর্থাৎ নটা উনত্রিশের মধ্যে দেবীর অষ্টমী বিহিত পূজা অষ্টমী আদি কল্পারম্ভ সম্পূর্ণ করতে হবে। যদি সাতটার মধ্যে বসা না যায়, সাতটা থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত দেবীর অষ্টমী বিহিত পূজা অষ্টমী আদি কল্পারম্ভ শুরু করা যাবে না, কারণ এই সময়টায় বারবেলা কালবেলা থাকবে। তার জন্যই সূর্যাস্ত অর্থাৎ পাঁচটা একত্রিশ থেকে সাতটার মধ্যে দেবীর সপ্তমী মহা অষ্টমী আদি কল্পারম্ভ এবং অষ্টমী বিহিত পূজা শুরু করলে সব থেকে ভালো সময় বলে গ্রাহ্য করা হবে। অর্থাৎ তেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সালে সন্ধি পূজা শুরু হচ্ছে দিবা একটা একুশ গতে, অর্থাৎ একটা একুশের পরে একটা বাইশ থেকে দুটো নয়ের মধ্যে দুটো নয় পর্যন্ত সন্ধি পূজা হবে। সন্ধি পূজার বলিদানের সময় হচ্ছে একটা পঁয়তাল্লিশ একটা পঁয়তাল্লিশ গতে, একটা পঁয়তাল্লিশের পর অর্থাৎ একটা ছেচল্লিশ থেকে বলিদানের সময় দেওয়া হয়েছে। এই হলো সন্ধি পূজা। এরপরে আমরা আলোচনা করতে চলেছি মহানবমী বিহিত পূজা, মহানবমী আদি কল্পারম্ভ। চোদ্দই আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল, ইংরাজির পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বুধবার। সূর্যোদয় হচ্ছে পাঁচটা একত্রিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে পাঁচটা তেইশ মিনিট, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট। নবমী মহানবমী তিথি থাকছে দিবা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে দেবী দুর্গার মহানবমী বিহিত পূজা মহানবমী আদি কল্পারম্ভ সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। কিন্তু কালবেলা অনুরোধে দিবা আটটা উনত্রিশের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্ত ও দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। অর্থাৎ আটটা উনত্রিশের মধ্যেই দেবীর মহানবমী বিহিত পূজা, নবমী আদি কল্পারম্ভ সম্পূর্ণ করতে হয়। আটটা উনত্রিশের পর থেকে বার বেলা শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিট থেকে আটটা উনত্রিশের মধ্যেই দেবীর মহানবমী বিহিত পূজা, নবমী আদি কল্পারম্ভ সম্পূর্ণ করতে হবে। এরপরে আমরা আলোচনা করছি দশমী, অর্থাৎ বিজয়া দশমী। দেবীর প্রত্যাবর্তনের সময় দেবী ফিরে যাবেন, দেবীর বিজয়া হবে পনেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল, দোসরা অক্টোবর চোদ্দশো পঁচিশ সাল, বৃহস্পতিবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বত্রিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা বাইশ মিনিট, পূর্বাহ্ন নটা উনত্রিশ মিনিট। দশমী থাকছে দিবা দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে দেবীর শারদীয় দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপন ও বিসর্জন। অর্থাৎ বৃহস্পতিবার হওয়ার জন্য সেদিন বারবেলা কারবেলা অনেক পরে থাকে। পূর্বাহ্ন মধ্যে সকাল সূর্যোদয় থেকে অর্থাৎ পাঁচটা বত্রিশ মিনিট থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে দেবী দুর্গার দশমী বিহিত পূজা এবং সমাপন বিসর্জন সম্পূর্ণ করা যাবে। আমি চেষ্টা করলাম আপনাদের সময়সূচি সম্বন্ধীয় যা কিছু সন্দেহ বা যা কিছু সমস্যা সমাধান করার। যদি এর পরেও কোনো সমস্যা থেকে থাকে কমেন্টের মাধ্যমে আমাদের জানান, আমরা অবশ্যই সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে নজর রাখুন, দুর্গাপুজো সম্বন্ধীয় বিভিন্ন তথ্য পাটে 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 পেতে খুব শীঘ্রই সেই সমস্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।